চা খেতে ভালোবাসেন তো? ঘন দুধের চা আর তার সঙ্গে যদি থাকে একটা ভালো বিস্কুট, তাহলে দেখবেন আড্ডাটা কিরকম যেন একেবারে জমজমাট হয়ে ওঠে। তবে এবার আপনি চায়ের সঙ্গে কাপটাও নাকি খেয়ে নিতে পারবেন। কি ভাবছেন, এ আবার হয় নাকি? আসলে এরকমই হয়েছে। কলকাতায় এই চায়ের সঙ্গে কাপ খাওয়ার trend চললেও মুর্শিদাবাদে এতদিন এই ধরনের কিছুই ছিল না। আর এবার মুর্শিদাবাদে রকি সরকার নামের একজন এই নতুন চা বিক্রির উদ্যোগ নিলেন। রকি নতুন কিছু দিয়ে চা বানাতে ভালোবাসেন, আর সেই জন্যই সোশ্যাল মিডিয়ায় তিনি ঘুরঘুরও করতে থাকেন। আর সেখান থেকেই তিনি এই চা আর তার সঙ্গে কাপ খাওয়ার বিষয়টি জানতে পারেন। যেমন জানা তেমন কাজ। কলকাতা থেকে এই বিস্কুট কাপ এনে চা বিক্রি করা শুরু করেছে সে। যেখানে চা খাওয়া শেষ হয়ে গেলে আপনি আস্ত কাপটাও খেয়ে ফেলতে পারবেন। তবে এই চায়ের আরও একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো চকলেট। মাত্র 10 টাকা দিলেই আপনি এই চা পেয়ে যাবেন। শুনবো চা বিক্রেতা রকি সরকার কি বলছেন।
প্রথমত নতুন নতুন জিনিস খুঁজি চায়ের। আমি এটা কলকাতা থেকে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমি মনে করি যে মানুষের কাছে নতুন কিছু তুলে দেবো।
কতদিন থেকে করছেন এটা?
এটা মোটামুটি এক মাস।
একটা গ্রাম্য এলাকা, প্রত্যন্ত গ্রাম্য এলাকা, সেই হিসেবে দাম পাচ্ছেন, মানে যে পরিমাণ চায়ের দাম বলুন বা বিস্কুট চার দাম বলুন।
না, সেরকম দাম পাচ্ছি না, তবে বাইরে এটা 15 টাকা 20 টাকায় বিক্রি, আমি এখন দাম রেখেছি 10 টাকা।
আচ্ছা,
আমি চাই আমার যেন অল্প লাভের মধ্যে মানুষের কাছে যেন চাটা পৌঁছে যায়।
বিক্রি হচ্ছে প্রত্যেক দিন?
হ্যাঁ, বিক্রি হচ্ছে
কতটা করে হচ্ছে?
মোটামুটি এখন অবধি 20 কাপ 30 কাপ।
যেখানে নিয়েছেন, মানে কি কি দিয়ে তৈরি এই কাপ?
আমি যতদূর জানি এটা যেভাবে বিস্কুট তৈরি হয় সেইভাবেই তৈরি হয়েছে। এটার নাম রাখা হয়েছে বিস্কিট কাপ।
আচ্ছা, যদি কয় টাকা
এমনিতেই রকির দোকানে চা খেতে ভিড় জমান অনেকেই, তার উপর এই ধরনের একটা নতুন উদ্যোগ চা প্রেমীদের মন কেড়েছে। শুনবো চা প্রেমী লভ দাস কি বলেছেন।
এটা বিস্কুট কাপ চা আমরা এর আগে খাইনি, এখানেই প্রথম খেয়েছি। চাটাও খেতে খুব সুন্দর আর তার সাথে কাপটা খেতেও খুব সুন্দর।
কতবার খেলেন এখানে?
এখানে আমি মোটামুটি 4-5 বার খেলাম, খেতে খুব ভালোই লাগে, ওই জন্যেই বারবার আসি আর এখানে খাই।
কোন চা, র চা না দুধ চা?
না, দুধ চা বেশ সুন্দর করে একটা চা, দুধ চা বানিয়ে তার সাথে চকলেট মিক্স করে খাইয়েছে, খেতে খুব ভালোই লেগেছে।
কেমন লাগলো এই খবরটা? নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, কারণ কলকাতার পরে এবারে মুর্শিদাবাদে মানে একবারে জেলাতেও ছড়িয়ে গিয়েছে এই চা কাপ। আর এই যে কাপ খেয়ে ফেলা যায়, সেই বিস্কুট কাপ এখন একেবারে রমরমিয়ে বিক্রি হচ্ছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।